মুহাম্মদ মুস্তফা সাল্লি আলা, তুমি বাদশাহ বাদশাহ কামলিওয়ালা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের জন্য নতুন একটা সুন্দর চকচকা খুব যত্ন করে চালানো একটা বাইকের ভিডিও নিয়ে আসলাম। বাইকটা হচ্ছে Hero passion, দেখতে পাচ্ছেন। দেখেন বাইকটা চারিদিক থেকে। আসলে রাতের বেলা খুব ভালো দেখানো যাচ্ছে না, সাসপেনশন ভালো আছে, সব ভালো আছে। গাড়ির ইঞ্জিনে কিন্তু কাজ করানো হয়েছে একাধিকবার, লাস্ট ভালো একটা সার্ভিসিং করেছেন তিনি। তো দর্শক দেখেন, এটার number plate, digital number plate আছে। গাড়িটা কিন্তু প্রায় নয় বছর রাস্তায় চলে চলেছে রাস্তায়। গাড়িটার লুক দেখতেছেন কত যত্ন করে চালানো হয়। আর ভিডিওতে আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন। আপনারা পঞ্চাশ হাজার টাকা এই বাইকটি নিতে পারবেন এবং আপনারা এই পঞ্চাশ হাজারের মধ্যে গাড়ির কাগজপত্র সব বুঝে পাবেন। কথা জানিয়ে রাখা দরকার, গাড়ির কাগজটা কিন্তু অরিজিনাল স্মার্ট কার্ড, সেটা কিন্তু ওতে নেই। সেটা উনি আপনাদেরকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে ম্যানেজ করে দেবেন। উনি আপনাদের কাগজ বুঝিয়ে দিয়ে আপনার গাড়ি আপনাকে গাড়ি সহ কাগজ বুঝিয়ে দেবেন পঞ্চাশ হাজার টাকার মধ্যে। তো যারা নিতে চান তারা আসতে পারেন। এরপরেও কিছু আলোচনা করার সুযোগ থাকবে, সেটা আপনার যোগাযোগ করার পর আলোচনা করতে পারবেন। হ্যাঁ, এই দেখেন একেবারে এক সেলফে কিন্তু স্টার্ট হয়েছে। দেন দেখতে পাচ্ছেন, এই ইন্ডিকেটর দেন, দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর জ্বলছে, বামেরটা জ্বললো, ডানেরটা জ্বললো, এগুলো সব ঠিক আছে। হেডলাইট ঠিক আছে। ইন্ডিয়ান গাড়িগুলো কিন্তু এভাবেই হেডলাইটের সাথে ইঞ্জিন অ্যাডজাস্ট করা আছে বিধায় লাইট যখন পিক আপ বাড়াচ্ছেন লাইটও বাড়তেছে। পেছনে দেখাই ব্যাকলাইটটা, এই যে ব্যাকলাইট। আর অন্ধকারে আসলে দেখা যাচ্ছে না, কিন্তু দেখেন কোনো ধোঁয়া নেই, পিস্টনের কোনো সমস্যা নেই, বোঝা যাচ্ছে কোনো সাদা ধোঁয়া মারতেছে না। আর আপনারা মহতারাম ইমাম সাহেবকে দেখতে পাচ্ছেন, আপনারা ইমাম সাহেবের কাছে চলে আসবেন, ওনার গাড়ি উনি বিক্রি করে দেবেন। যোগাযোগ করতে হলে আমাদেরকে আসতে হবে বিশ্বাসপাড়া শাহী জামে মসজিদ, শফিপুর, কালিয়াকৈর, গাজীপুর। এখানে আপনাদের এই মসজিদে আসলে যে কোনো ব্যক্তিকে জিজ্ঞাসা আপনারা দেখা করতে পারবেন এবং তার মোবাইল নাম্বারটাও দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। যার সাথে গাড়ি ক্রয় বিক্রয় করুন বা কেনা বেচা করুন, আপনার কাগজ এবং ডকুমেন্ট যে গাড়িগুলো আছে এগুলো আপনারা বুঝে নেবেন, হুজুরের কাছ থেকে ঠিক সেভাবে বুঝে নেবেন গাড়ির ডকুমেন্ট, তিনি আপনাদের ইনশাল্লাহ বুঝিয়ে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।
মুহাম্মদ মুস্তফা সাল্লি আলা, তুমি বাদশাহ বাদশাহ কামলিওয়ালা। মুহাম্মদ মুস্তফা।
সাল্লি আলা, তুমি বাদশাহ বাদশাহ কমলিওয়ালা।